Hi guys, good evening guys, welcome back to my channel Namita Ray's Smile. তো অনেকদিন ধরে তো মোর ভিডিও দেওয়া হয় না, তো মেলা দিন পরে মুই ভিডিওটা আরম্ভ করলু। তো আজি দেখো আমার কপালত ফোঁটা দেখি পাবা লাগছেন। তো এসামিসের নিয়ম কিবা পুজো হল, তো এদিকখানে গেল। তো এলা দেখো আমাক ফোঁটা টোটা দিয়ে গেল, ফুল দিল, কত সুন্দর দেখা যাবা লাগছে আমার মাম্মামক। দেখো, আর দুষ্টটা দেখো একবার। তো দেখো পুজো হবে এলা। হাওয়া দিছে মাম্মা, হাওয়া। এই যে পুজো হবে, পুজো হবে। ফোঁটা দিছে মাইয়া। বেশি দেরি না করে না। তো দেখো, এতক্ষণ না পুজো হল, ঠাকুর আসিল, তো আমাক অল্প করে ফোঁটা দিয়ে গেল। দেখো কত সুন্দর দেখা যাবা লাগছে মাইয়ক। হাই মাম্মাম। এই যে বাবু, ই ফোঁটাটা না দেয়। তুই ফোঁটা কেন দিলু?
না।
তো ইয়ে পুজো করি ফোঁটা দিবে চাইল মানুষগুলো, তো ইয়ে তো ফোঁটা না দেয়। আমার দুই ভাই বোনে দিছি না মাম্মাম। মানসি যাবা লাগছে হাঁটি হাঁটি, কত মানুষ। তো মা, এই যে, এই যে, দেখ, দেখ। এই যে দেখ, মাম্মা, মাম্মা। কি? দেখ রে, আছে রে বাবা। হাই করে দে বাবা, হাই করে দে। তো গাইস দেখো, জাস্ট ভিউটি দেখো। এই দেখো এদিকে। কি হল?
আরে একটা ওই যে
দুষ্ট। এই দুষ্ট। দেখ তো মাইয়া কি সুন্দর ভদ্র। দেখ তো মাইয়া কি সুন্দর ভদ্র, দেখ। বাবা, না ছাড়ে ওটা বাবা। বাই গাইস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরা তো ভালো আছি। টাটা।